বন্ধুরা, আমরা আজকে শিখব অষ্টম শ্রেণীর জেএসসি পরীক্ষার্থীদের অধ্যায় দুই দশমিক একের মুনাফা, শতকরা মুনাফার অঙ্কগুলো আমরা আজকে শিখব। আজকে আমরা মুনাফাগুলো দেখার আগে একটা সূত্র পড়ে নিই, I equal to N P R. I equal to N P R, এই সূত্র তোমাদের লাগবে, এটা মুখস্থ করে ফেললে তোমাদের জন্য সুবিধা হবে। I equal to N P R, I হচ্ছে মুনাফা। একটা আমরা যখন ব্যাংকে টাকা রাখি, একশো টাকা রাখলে আমরা যদি পাঁচ টাকা পাই, সেই যে পাঁচ টাকাটা পেলাম সেটা হচ্ছে আমাদের মুনাফা, ঠিক আছে। এন, এন হচ্ছে সময়। আমি পাঁচ টাকা যদি এক বছরে পাই, ওই এন এক বছরটাই হইতেছে আমার সময়, সেটাকে আমরা এন দিয়ে প্রকাশ করব। আমরা যদি দুই বছরে পাই এন ইকুয়াল টু টু, তিন বছর হলে এন ইকুয়াল টু থ্রি সময়। পি হচ্ছে আসল বা মূলধন, আমরা যেটা ধরবো সেটাই। আমি যে একশো টাকা রাখলাম পাঁচ বছর, আমি একশো টাকা রাখলাম পাঁচ বছরে পাঁচ টাকা পেলাম, একশো টাকা আমার হচ্ছে মূলধন বা আসল, সেটাকে আমরা পি দিয়ে প্রকাশ করব। আর হচ্ছে মুনাফার, মুনাফার রেট, আমরা প্রতি একশো টাকায় এক টাকা হারে, অর্থাৎ আমি প্রতি একশো টাকায় যদি এক টাকা পাই তাহলে আমি দুশো টাকায় দুই টাকা পাবো, তিনশো টাকায় তিন টাকা পাবো। এই যে হারটা এক, এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, সেই হারটাকে আমরা আর বা শতকরা মুনাফার হার হিসেবে আমরা ধরবো, সেটা হচ্ছে R, I equal to N P R. আমরা সূত্র একটু ভেঙে দেখি, I equal to N P R. যখন আমাদের শুধু আই লাগবে, অর্থাৎ শুধু মুনাফা লাগবে, আমরা এন পি আর এর মানগুলো বসাবো। মানগুলো বসানোর সাথে সাথে আমরা সেই, সেই অঙ্কের আনসারটা পেয়ে যাব। যদি আমার মুনাফা, মুনাফা চা-, চাওয়া হয় এবং আমার যদি এন পি আর তিনটার মান দেওয়া থাকে, আমরা সেটা বসিয়ে পেয়ে যাব। এখন কথার কথা, আমার কাছে এন এর মান দরকার বা আমার পি এর মান দরকার বা আর এর মান দরকার, আমরা যখন যে মান আমাদের দরকার হবে সেই মানটা নিয়ে আমরা কাজ করব। আমরা দেখি আই, আমাদের যদি আই দরকার হয় আমরা এই সূত্রেই কাজ করব, আর কোনো চেঞ্জ করা লাগবে না। কিন্তু অন্যগুলো যদি লাগে, এন পি আর সমান সমান আই, একই কথা। তো এন যদি আমরা রাখি তাহলে আমরা দেখি আই এর নিচে পি আর যাবে। আমরা যদি I, I অর্থাৎ আমাদের মুনাফা এবং পি মূলধন এবং হার যদি আমরা বসাই তাহলে আমরা এন অর্থাৎ কত সময় কত বছর ধরে রাখলাম সেটা পেয়ে যাব। একইভাবে আমি যদি পি রা চাই, আই নিচে এন আর যাবে, সে মানগুলো বসলে আমরা বসালে পি এর মান পাবো, এবং আর যদি চাই আই এর নিচে এন পি বসালে আমরা সেখান থেকে পেয়ে যাব। অর্থাৎ এই সূত্র আমার যদি মুখস্থ থাকে তাহলে আমি যে কোনো অঙ্কই খুব সহজে করতে পারবো, খুব কম সময়ে করতে পারবো এবং ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। আরেকটা জিনিস, এখন আমরা যদি একশো টাকা রাখি, আমরা যদি একশো টাকা রাখি পাঁচ বছরে আমি পেলাম হচ্ছে, আহ, পাঁচ, আহ, পাঁচ বছর, এন হচ্ছে পাঁচ, আমার আমি পেলাম পাঁচ টাকা। তাহলে আমার একশো টাকাও পেলাম, আবার পাঁচ টাকা আমি মুনাফা পেলাম, ঠিক আছে। তাহলে আসল আর মুনাফা কত হলো? একশো পাঁচ টাকা, আসল এবং মুনাফা। হ্যাঁ, সেটাই হচ্ছে মুনাফা আসল আমরা ধরবো। এটা কিন্তু বিয়োগ না, এটা হাইফেন, অর্থাৎ এটা একই শব্দ মুনাফা আসল। আমাদের অঙ্কে এরকম টার্ম আসবে মুনাফা আসলের কাজ, তখন এটা অবশ্যই লাগবে। মুনাফা আসলকে আমরা এ ধরবো। তাহলে মুনাফা আসলটা কি? মুনাফা যোগ আসল, ঠিক আছে। একশো টাকা আমার আসল এবং মুনাফা হচ্ছে আমার আই, পাঁচ টাকা। মুনাফা হচ্ছে আই, আসল হচ্ছে পি।
এখন আমরা জানি I equal to N P R, I এর মান বসালাম N P R, P P বসালাম। এখন এখান থেকে কমন যায় হচ্ছে পি, পি যদি কমন নিই এন আর যোগ ওয়ান এক থাকে, ঠিক আছে, বাংলায় এক লেখা যায়, ঠিক আছে। তাহলে আমরা যদি কোনো অঙ্কে যদি আমাদের এরকম কোনো টার্ম আসে যে মুনাফা আসল দেওয়া আছে, আমাকে এখান থেকে পি এন বা আর যে কোনো একটা মান বের করতে হবে, আমরা এখান থেকেও করতে পারবো। তোমরা যখন শিখবা তখন তোমাদের এই সূত্র এক এবং সূত্র দুই, ঠিক আছে, সূত্র দুই, এই দুইটা তোমাদেরকে মুখস্থ করে রাখতে হবে। তোমরা কয়েকবার লিখবা, কয়েকবার প্র্যাকটিস করবা, হয়ে যাবে। I equal to N P R, A equal to I plus P, অর্থাৎ মুনাফা আসল সমান মুনাফা যোগ আসল। তোমরা যদি আয়ের মান বসাতে পারো তাহলে বসায়া তোমার মতো করে তুমি করতে পারবা, ঠিক আছে। আমরা অনুশীলনে এখন চার নম্বর অঙ্কে যাব, সেখানে মুনাফা আসল দিয়ে অঙ্ক শুরু হয়েছে। দেখো আমরা চার নম্বর অঙ্কে আসলাম। বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পাঁচ শূন্য টাকা হলে দুই হাজার টাকায় পাঁচ বছরে মুনাফা কত হবে? অর্থাৎ আমি দুই হাজার টাকা রাখবো, পাঁচ বছর রাখবো, পাঁচ বছর ধরে চলবে, প্রতি বছরে সে আমাকে মুনাফা দিবে একশো টাকায় পাঁচ দশ দশমিক পাঁচ শূন্য টাকা, অর্থাৎ প্রতি একশো টাকায় পাঁচ দশমিক পাঁচ শূন্য টাকা দিবে। তাহলে দুই হাজার টাকায় সে অনেকগুলো টাকা দিবে। তাহলে সেই টাকাটা আমি যদি পাঁচ বছর রাখি তাহলে অনেকগুলো টাকা পাবো। কত পাবো সেটা জানার জন্য আমাকে প্রথমে যেতে হবে সূত্রে। আমি এখানে দুইটা দুইভাবে অঙ্কটা করে দেখাবো, তোমাদের যেটা সুবিধা হয়, তোমাদের ক্লাসে যেভাবে টিচার চাইবেন তোমরা সেভাবে করবা। আমি দুইটা জাস্ট বলে যাব। আমরা জানি I equal to N P R, খুব সিম্পল অঙ্ক। আমরা এখান থেকে কি জানি, মুনাফাটা আমরা জানি না, আমরা মুনাফা আমরা মুনাফাটা জানি না, ঠিক আছে। কিন্তু পি আমাদের ওই যে মূলধন বা আসল সেটা আমরা দুই হাজার জানি, আর সমান টেন পয়েন্ট দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট বা পার্সেন্ট পার্সেন্ট মানে হচ্ছে কিন্তু এক ভাগের একশো, ঠিক আছে। এই আমি যখনই আমরা একশো লিখবো তখন আর পার্সেন্ট লিখবো না, যখন আমরা পার্সেন্ট লিখবো না তখন আমরা এক একশোটা নিচে বসাবো, ঠিক আছে। তো এইটা আর এটা কিন্তু একই, কিন্তু আমি যদি এখানে পার্সেন্টটা লিখি তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। পার্সেন্টটাই মানে এখানে নিঃস্ব এক বাই একশো আছে, আর এখানে লিখি না এক বাই একশো বসাইছি, দুইটাই সেম। সময় এন সমান সমান পাঁচ, পাঁচ বছর। তো আমি যদি অঙ্কে যাই I equal to N P R, তাহলে খুব সিম্পল, আমি পি এর মান বসালাম দুই হাজার, আর এর মান বসালাম এই এই আর মানটা বসালাম দশ দশমিক পাঁচ শূন্য ভাগ একশো ইন্টু পাঁচ, এন এন এর মান হচ্ছে পাঁচ, পাঁচ বছর। আমি যদি কাটা কাটা করে করি আমার এক হাজার পঞ্চাশ চলে আসে, মুনাফা এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আমরা সূত্র ধরে সরাসরি করলাম। কারো যদি সূত্র হঠাৎ ভুলে যাও তাহলে আমরা কীভাবে করব? আমাদের দেওয়া আছে শতকরা মুনাফার হার দশ দশমিক পাঁচ শূন্য টাকা এক বছরে, ঠিক আছে, শতকরা বার্ষিক, এই বার্ষিক মানে এক বছর, শতকরা মানে প্রতি শতে দশমিক পঞ্চাশ টাকা এক বছরে পাবো। তাহলে আমরা সেই প্রশ্নটা লিখলাম, একশো টাকায় এক বছরে মুনাফা পাবো দশ দশমিক পাঁচ শূন্য টাকায়, তাহলে এক টাকায় তো সুদ অবশ্যই আমি কম পাবো, এই জন্য ভাগ হয়েছে, ঠিক আছে। আমি একটা দিয়েছি কারণ এই একটাও নিচে গেছে, ঠিক আছে, সেটা বুঝাইলাম।
তাহলে দুই হাজার টাকায় যদি আমি পাঁচ বছর রাখি তাহলে দুই হাজার উপরে উঠবে না নিচে নামবে সেটা আমি আরেকটু বলি। দুই হাজারটা উপরে উঠবে, কারণ আমি দুই হাজার টাকা সুদটা অনেক বেশি পাবো, বেশি পেতে হলে আমাকে গুণ করতে হবে, ঠিক আছে। আবার পাঁচ বছর যেহেতু রাখবো আরও আরও বেশি পাবো, সেটাও গুণ করতে হবে, ঠিক আছে। আমি যদি কম পেতাম তাহলে ভাগ করতাম। এটা মনে মনে ভেবেই তুমি ডিসিশনটা নিতে পারবা, এই মুখস্থ করতে হবে না কোনটা উপরে আর কোনটা নিচে। আনসার বেশি হওয়ার কথা, তার মানে উপরে যাবে, ঠিক আছে। কাটাকাটি করলাম এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। তোমরা যে কোনোভাবে করতে পারো, তোমাদের ক্লাসে যেভাবে অ্যাকসেপ্ট করে তোমরা সেভাবে করবা। আমরা পাঁচ নম্বরে যাবো এখন। পাঁচ নম্বর অঙ্কে আসলাম আমি। পাঁচ নম্বরে আমি দুই অঙ্কটা দুইভাবে করেছি, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা করবা। প্রশ্ন হচ্ছে বার্ষিক মুনাফা, অর্থাৎ এক বছরে যদি শতকরা দশ টাকা থেকে দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে? বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলো, মানে ধরো দুইটা ব্যাংকে তুমি সমান তিন হাজার টাকা রাখতেছো, একটা ব্যাংক তোমাকে দশ টাকা করে দিবে শতকরা, আরেকটা ব্যাংক তোমাকে আট টাকা করে দিবে, ঠিক আছে। তুমি তিন বছর রাখবা, তাহলে যার কাছে তুমি দশ টাকা করে রাখবা তাতে তুমি তো বেশি পাবা, যার কাছে আট টাকা করে রাখবা তুমি কম পাবা, তাহলে কত কম পাবা, ঠিক আছে, কত কম পাবা, ঠিক আছে। এখানে আরেকটা অঙ্ক আরেকভাবে করা যেত, আচ্ছা আমি করে এখানে বলে দিচ্ছি শর্টকাট। তুমি দেখো, এই আমি দেখাচ্ছি তিন হাজার টাকায় প্রথম ব্যাংকে তুমি তিন হাজার তিন বছর রাখছো দশ পার্সেন্ট করে, তুমি এক্স পরিমাণ টাকা পেলা মুনাফা। আবার তিন বছর ধরে তুমি আট পার্সেন্ট করে রাখলা ওয়াই ব্যাংকে, তুমি অবশ্যই এক্স ব্যাংকে বেশি পাবা, কারণ তুমি এখানে দশ পার্সেন্ট বেশি পার্সেন্টে রাখতেছো, বেশি টাকায় আসবে, তাহলে একটা ডিফারেন্স হবে, ওই ডিফারেন্সটা কত কম হবে, ঠিক আছে। আমি তোমাদেরকে দরকার হলে এই নেক্সটে আরও সহজ করে দেখাবো, ঠিক আছে, আরও সহজ একটা প্রসেস আছে। তা আমি আমি দেখালাম, দেখো I equal to N P R আমরা জানি, তাহলে আমি যদি এই এই দশটা এই দশ টাকা যে আমরা রাখছি সেটাকে আমি ব্যাংক ওয়ান ধরলাম, ঠিক আছে। তাহলে প্রথম ব্যাংকে আমার কি মুনাফা হচ্ছে I one, হ্যাঁ, আমার তো এই সময় এনও একই, আসলও একই, মুনাফার হারটা আলাদা। আমি প্রথম টার্ম এটা নিয়ে কাজ করি, তাহলে দেখো এই এন ওয়ান আমি এখানে লিখে রেখেছি এন তিন বছর পি তিন হাজার, আমি পি ওয়ান টু লিখি না কারণ একই রকম, সে কারণে আর ওয়ান দশ পার্সেন্ট আবার আর টু এইট পার্সেন্ট, ঠিক আছে। তাহলে দেখো I one দশ পার্সেন্টের ক্ষেত্রে I one N P R one, N তিন বছর আমার পি তিন হাজার ইন্টু আর ওয়ান, ঠিক আছে। আর ওয়ান মানে হচ্ছে আমার শতকরা টেন পার্সেন্ট, প্রথমটা হচ্ছে টেন পার্সেন্ট, আমি এখানে একটু বেশি পাবো, আমি গুণ করলাম নয়শো টাকা, অর্থাৎ প্রথম ব্যাংকে আমি যখন টেন পার্সেন্ট করে রাখলাম আমি পেলাম সুদ কত, নয়শো টাকা, সিম্পল। এখন দ্বিতীয় ব্যাংকে যাব, যেহেতু আমার আট পার্সেন্ট করে রাখছি, কত N I two equal to N P R two, অর্থাৎ দ্বিতীয় হারে তিন বছর রাখলাম, তিন বছর তিন হাজার টাকা রাখলাম আট পার্সেন্ট, আমি কাটাকাটি করলাম সাতশো বিশ টাকা। তুমি দেখো নয়শো টাকা থেকে সাতশো বিশ টাকা কম হবে, কেন কম হবে না, কারণ এটা মাত্র আট পার্সেন্ট আমি টাকা রাখছি, এখানে দশ পার্সেন্টে রাখছি, তাহলে ডিফারেন্সটা কত, দশ পার্সেন্ট থেকে আট পার্সেন্ট সমান নয়শো বিয়োগ সাতশো বিশ সমান সমান একশো আশি টাকা কম আসবে, ঠিক আছে। আমি বেশি সুদের টাকা রাখলে তো বেশি পাবো, কম সুদের টাকা রাখলে কম পাবো। প্রথম ব্যাংকে পেলাম আমি সুদ নয়শো টাকা, দ্বিতীয় ব্যাংকে পেলাম আমি সাতশো বিশ টাকা, পেলাম আমি একশো আশি টাকা। তোমরা ম্যানুয়ালিও করতে পারো, ওই যে যেভাবে আমি আগের অঙ্কে করছি সেভাবে ম্যানুয়ালি দুইটা ডিফারেন্স আনতে পারো, সেটাও সবে। আমি আরেকটু এটা এটা একটু কঠিন বলবো, কঠিন বলবো না, করতে থাকলে সহজ লাগবে। তুমি দেখো আমাকে চাইছে কি মুনাফাটা কত কম হবে, আমি সরাসরি চলে গেলাম কি I one minus I two. আমি জানি আই ওয়ানটা বড় হবে কারণ আমি I one আমি এখানে টাকাটা বেশি বেশি সুদ বেশি সুদে রেখেছি, হ্যাঁ, তাহলে আমি বেশি টাকা পাবো। তাহলে I one minus I two আমি করলাম কি N P R one minus N P R two. তাহলে আমি এন আর পি যদি কমন নিই R one minus R two, তাহলে আমি যদি মানগুলো জাস্ট বসাই দিই, আর ওয়ানের মান বসালাম, আর টু বসালাম, আমি যদি কাটাকাটি করি একশো আশি টাকা কম হবে। এটা একটু শর্টকাট, তোমরা যদি কখনো নৈর্ব্যক্তিকে যাও, ঠিক আছে, তাহলে মিলানোর জন্য অঙ্কটা ট্রাই করে দেখতে পারো, শিখে রাখা, করতে হবে এমন কোনো কথা নেই। আমরা নেক্সট অঙ্কে যাচ্ছি। আমরা নম্বর ছয় আসলাম। বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা আসলে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে? বার্ষিক শতকরা মুনাফা কত হলে, মুনাফাটা অর্থাৎ আয় কত হলে তেরো হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা আসলে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে। তাহলে আমরা ওই যেটা সূত্র দেখলাম মুনাফা আর আসল, হ্যাঁ ধরো আমি মুনাফা হচ্ছে, আসল হচ্ছে তেরো হাজার টাকা, মুনাফার পরে যে আসল পেলাম সেটা মোটে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হলো। খুব সিম্পল। তার মানে মুনাফা কত, বিয়োগ করলাম পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। খুবই সিম্পল। মুনাফা আসল হচ্ছে এ আর আসল হচ্ছে পি, বিয়োগ করলাম পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা পেয়ে গেছি। এখন চাইছে আমার কি মুনাফা, মুনাফা শতকরা মুনাফা হার কত হলে, আর আমাকে আর চাইছে, ঠিক আছে, এই আর চা হয়েছে। আমি এখানে পাচ্ছি কি মুনাফা পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, সময় পাঁচ বছর, এন পি আসল তেরো হাজার টাকা, আর জানি না। সূত্র আমরা জানি I equal to N P R, তাহলে এন পি আর কে রাখলাম আই, তাহলে আমাদের লাগবে হচ্ছে আর, আর যদি রাখি আই এর নিচে পি আর এন নিচে নেমে আসছে, তো আই এর মান বসালাম আমি এই পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। আর একশোটা কেন বসালাম তোমরা ভাবো, এটা কিন্তু পার্সেন্টে আছে, ঠিক আছে, তাহলে একশো নিচে থাকছে, যখন এ পাশে আসবে সমানের ও পাশে উপর থেকে নিচে ক্রস হয়ে আসবে, এই জন্য একশোটা এখানে চলে গেছে। একশোটা এখানে বসানোর কারণ আমি পার্সেন্ট দিয়েছি, এই পার্সেন্ট আর ওর নিচে কাটাকাটি হয়ে যাবে, ঠিক আছে। আমি কিন্তু এভাবে এমনি এমনি আনতে পারি নাই, এই পার্সেন্ট মানে এক বাই একশো, ওই একশো আর এই একশো কাটাকাটি করলে আমি এখানে উপরে একশো লিখেছি তো, তার মানে এখানে পার্সেন্ট দিছি, তার মানে কি এক ভাগের একশো, তাহলে এটা এটা কাটাকাটি করতে পারবো, তার মানে আমি এক্সট্রা কিছু লিখি নাই, এভাবে জিনিসটা আমি আনছি, কারণ আমাকে পার্সেন্টেজটা আনসারে আনসার আনতে হবে পার্সেন্টেজ হিসেবে, ঠিক আছে। যে কারণে একশো রাখলাম, এন এর মান পাঁচ, পি এর মান তেরো হাজার, আমি কাটাকাটি করলাম নয় পার্সেন্ট, ঠিক আছে। হার তোমরা লিখবা নয় পার্সেন্ট অথবা শতকরা নয়, শতকরা নয় লিখলে আর পার্সেন্ট লিখবা না, শতকরা নয়, শতকরা মানে নিচে পিছনে পার্সেন্টেজ আছে, ঠিক আছে। এই গেল তোমাদের ছয় নম্বর প্রশ্নের উত্তর। আমরা এখন সাথে যাই।
আমরা সাত নম্বরে আসলাম। বার্ষিক শতকরা মুনাফা, শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে? শতকরা বা শতকরা হার কত, অর্থাৎ এটা এখানে হার হবে, হার কত মুনাফায় কোনো আসলে আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। অর্থাৎ আমি যে টাকা রাখলাম মুনাফা আসলে তার দ্বিগুণ হয়ে গেছে, অর্থাৎ আমি আরো সমান পরিমাণ মুনাফা পেলাম। আমি ধরে নিলাম পি টাকা আমার আসল, তাহলে মুনাফা আসলে কত আমার টু পি, ডাবল। তাহলে আমার মুনাফা কত হলো? মুনাফা আসল থেকে মুনাফা বিয়োগ পি, আই আমার হচ্ছে পি, এন আট বছর রাখলাম, আর পার্সেন্টেজ আমি জানি না, পি হচ্ছে আসল, হ্যাঁ আসলটা পি, মুনাফাও পি, ঠিক আছে, মুনাফাও পি, মুনাফা আসল টু পি, আমরা এটার জন্য বুঝাইছি। দেখো পিতে রাখছি আমি আট বছর, টু পি হয়ে গেছে, তার মুনাফা কত? টু পি থেকে পি, জাস্ট পি, হ্যাঁ I equal to P, আমরা জানি I equal to N P R. তাহলে আমি যদি এন পি আর রাখি, I equal to N P R, এখন আই এর মান, আই তো নিজেই পি, আই সমান পি, তো পি পি বসালাম, এন আট বসালাম, পি বসালাম, আট রাখলাম, ঠিক আছে, জাস্ট I এর মানটা পি বসালাম, যেহেতু আই মুনাফাটাও তার আসলে সমান হয়ে গেছে, এতগুলো টাকা পাইছে আমরা, সমান মানে আসলে সমান টাকা পেয়ে গেছি। তাহলে পি পি কাটলাম, আর যখন আমরা রাখলাম এই, আর যেহেতু আমি পার্সেন্টেজ দিয়েছি, পার্সেন্টেজ দিই যখন এই একশো নিচে উপরে আসছে, ঠিক আছে, তার মানে পার্সেন্টেজ মানে হচ্ছে এক ভাগের একশো, ঠিক আছে। তাহলে কাটাকাটি করলে আমি কিছুই বসাই নাই, বা এক, আমি এক সমান সমান কি লিখতে পারি? একশো ভাগ একশো লিখতে পারি না? তাহলে আমি উপরে একশো রাখলাম, নিচে আমি, আমি কি এই গুণ এই একশো রাখলাম, ঠিক আছে, তাহলে একশো গুণ পার্সেন্ট আমি এটাই লিখছি, ঠিক আছে, তোমাদের সবখানে এভাবে লিখবে। তাহলে আমি পাইলাম কি একশোকে যদি আট দিয়ে ভাগ করি বারো দশমিক পাঁচ পার্সেন্ট, বারো দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ আমি যদি আট পার্সেন্ট ভাবে টাকাটা রাখ, বারো পার্সেন্ট, বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্টের টাকা রাখি কোনো কোনো মূলধনে, আমি যদি আট বছর রাখি তাহলে আমি সমান একটা মূলধনের টাকা পাবো, ঠিক আছে। ঠিক আছে, আমরা আট নম্বরে আসছি এবার। বন্ধুরা আট নম্বর প্রশ্নটা আমরা পড়বো। ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরে মুনাফা আসলে আট হাজার আটশো পঞ্চাশ টাকা হয়, একটু আমরা রাখি, আমাদের প্রথম অঙ্ক হচ্ছে একটু কি ছয় হাজার পাঁচশো টাকা আমরা পি পেয়ে গেছি, মূলধন পেয়ে গেছি, যে হার মুনাফায়, হারটা জানি না, চার বছরের মুনাফা আসলে আট হাজার আটশো পঞ্চাশ টাকা হয়, ওই একই হার মুনাফায়, অর্থাৎ যে হার আমরা রাখছি সে একই হার মুনাফায় কত টাকা চার বছরে মুনাফা আসলে দশ হাজার দুশো টাকা হবে। অর্থাৎ ওই হারেই আমরা যদি টাকা রাখি, কত টাকা রাখলে ওই হারেই চার বছরে আমার মুনাফা আর আসল মিলে দশ হাজার দুশো টাকা হবে। ঠিক আছে, অঙ্কটা অনেকভাবে করা যায়, আমি যেভাবে করছি সেভাবে হবে, আমি আরও একভাবে দেখাবো এবং তোমরা দেখবে যে অনেকভাবে অঙ্কটা করা যায়। আমি আমি প্রথম ধাপে আসি, আমি প্রথম ধাপে আসি, একটু পর্যন্ত আমার প্রথম পার্ট।
তাহলে আমি পি ওয়ান পেলাম ছয় হাজার পাঁচশো টাকা, আমার প্রথম মূলধন। আমি মুনাফা আসল পেলাম আট হাজার আটশো চল্লিশ টাকা, ঠিক আছে। মুনাফা আসল, তার মানে আমি যদি এটা বাদ দিই তাহলে আমি এই যে I one, মুনাফা আসল থেকে মুনাফা বাদ দিলে, আসল বাদ দিলে আমি মুনাফা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এন ওয়ান চার বছর, ঠিক আছে। আমি এন ওয়ান এন টু রাখলাম, যেহেতু একই হলে আমি রাখলাম। আর ওয়ান হচ্ছে জানি না, আমি নয়টা পরে পেয়েছি, আমি জানি না, ঠিক আছে। এখন দেখো আমরা জানি I one equal to N one P one R one, ঠিক আছে, ওকে। কারণ আর ওয়ান যদি রাখি, আই এর নিচে এন পি নামবে, নামলো, আই এর মান বসালাম, তারপরে পার্সেন্ট হবে, পার্সেন্ট হবে, ঠিক আছে, একশো এখানে পার্সেন্ট দিলাম চার, এন এন ওয়ান বসালাম, পি মান বসালাম, ঠিক আছে। এখান থেকে আমরা নাইন পার্সেন্ট, অর্থাৎ ছয় হাজার পাঁচশো টাকা আমি যদি নয় পার্সেন্ট হারে টাকা রাখি, চার বছর রাখি, তাহলে মুনাফা আসলে এত টাকা হবে। প্রথম অঙ্ক সলভ। এখান থেকে আমরা পেয়ে গেলাম এই জিনিসটা নাইন পার্সেন্ট, এটা আমরা পেয়ে গেলাম। এখন কত টাকা আমরা ব্যাংকে কত টাকা রাখবো নাইন পার্সেন্টে, নয় পার্সেন্টে চার বছর রাখবো, মুনাফা আসলে দশ হাজার দুশো টাকা হবে, ঠিক আছে। এখানে কিন্তু মুনাফা না, মুনাফা আসল। মুনাফা হলে তো আমরা I to N P R দিয়ে করতাম, কিন্তু এটা সম্ভব না। আমরা সেই এখন পুরোনো অঙ্কে ফিরে যাব। মুনাফা আসল এ টু, মুনাফা যোগ আসল, I two plus P two, simple. মুনাফা আসল মানে কি? মুনাফা যোগ আসল। এই মুনাফা মানে আই, আসল মানে পি। তো I equal to N P R, N N two R two P two বসালাম। এখান থেকে আমি বসানোর পরে পি টুটা কমন নিলাম, তাহলে N two R two plus one, ঠিক আছে। তাহলে এখানে আমি পি টু রাখলে এটা এপাশে গিয়া এ টু নিচে নামবে, নিচে নামলো, ঠিক আছে, one plus N two R two. আমি এখানে কি করলাম, এদের মানগুলো বসালাম, এদের মানগুলো বসালাম। বসানোর পরে আর যেহেতু পার্সেন্ট, আর যেহেতু পার্সেন্টেজে থাকে, আমি সেটা সেখানে এই নয় পার্সেন্ট, ঠিক আছে, আর যেহেতু নাইন পার্সেন্ট, নাইন পার্সেন্ট মানে নয় ভাগের একশো বসালাম, এ টু বসালাম দশ হাজার দুশো টাকা, এক এক বসালাম, ঠিক আছে, সরি এটা এক হবে, এটা এক হবে, এক হবে। আর আমি যখন এটা ভাঙবো, ভেঙে আমি এই টাকা পাবো সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আমি আরেকটু বলি, মুনাফা আসল মানে হচ্ছে মুনাফা যোগ আসল। আমি মুনাফা I R P বসালাম, I N P R R N P R বসালাম পি, এখান থেকে পি টু কমন যায়, আমি কমন নিলাম, কমন করে নেওয়ার পরে আমি এটাকে পি টু রাখলে এই টার্মটা পুরোপুরি এ টু নিচে যাবে, এই গেল। আমি এখানে মানগুলো বসালাম, বসায় অঙ্কটা করলাম, ঠিক আছে। তোমরা এভাবে অঙ্কটা শিখো, ঠিক আছে। তাহলে পরবর্তী ক্লাসে দেখা হবে, বাই।